একদম কম পয়সায় ভালো পুষ্টিকর খাদ্য যেটা বলে সেরকম হচ্ছে আমি দেখাতে চাই আমাদের কোমাকির এক্স থ্রি।
একদম। হুম,
এটা হচ্ছে প্রচন্ড হাইডি গাড়ি। আপনি একটা ষাট হাজার টাকার স্কুটি কিনে যদি এত কিছু ফেসিলিটি পান তাহলে তো অবভিয়াসলি আমাদের কোমাকি শোরুমে আপনাদের আসা দরকার, ভিজিট করতেই হবে।
অবশ্যই আসতে হবে, ভিজিট করতেই হবে।
কারণ একটা ষাট হাজার টাকা, এখন তো পেট্রোলের গাড়িতে এক লাখ পঁচাশি হাজার টাকার গাড়িতেও একটা হেলমেট দিচ্ছে না, সেখানে আমাদের সিক্সটি থাউজেন্ডে যদি এত কিছু অফার চলছে সেগুলো তো সবাইকে ভিজিট করা দরকার।
এক লাখ প্লাস না, দেখতেই পাচ্ছি ওরা ডবল হেডলাইটের অপশন আছে, ডিএলআর সামনে আছে, খুব সুন্দর একটা
সুন্দর, খুব সুন্দর ডিআরএল আছে। এবং ইন এটা motor controller three years warranty আছে এবং ব্যাটারি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি মোটর আছে।
রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, তাই তো? আচ্ছা
এবং সামনে ফ্রন্ট সাইডে এটা একটা এই জায়গাটায় রিং ডিআরএল পাবেন, এলইডি।
আচ্ছা, এটা গাইস আবার একবার চলে এলাম তোমাদের জন্য। কোথায়? আরামবাগ। আরামবাগে চলে এসেছি। যারা আরামবাগবাসী আছো তাদেরকে আর কলকাতায় কষ্ট করে যেতে হবে না বাই মানে স্কুটি নেওয়ার জন্য। তো আমি চলে এসেছি আরামবাগে, তোমাদের কাছাকাছি এলাকায়। তো শুধু গাড়ি নিয়ে আসিনি, গাড়ির সাথে কিন্তু আমরা প্রচুর অফার নিয়ে এসেছি। সেই অফারগুলো তোমাদেরকে এক এক করে বলবো। আর যেহেতু আমাদের সামনে শারদীয়া পুজো, এত বড় একটা পুজো রয়েছে, বাঙালির মহোৎসব যাকে বলে, তো তার জন্য আমাদের তো অফার দিতেই হবে। তাই আমরা চাই যে প্রত্যেকের ঘরে ঘরে যেন একটা করে ইলেকট্রিক স্কুটি চলে যায়, যেহেতু ঠিক আছে, তার জন্য অবশ্যই আমাদের এই শপে ভিজিট করতে হবে, যেটা আছে আরামবাগে পারুল।
অবশ্যই পারুল,
পারুল হচ্ছে সাব ডিভিশন অফিসটা একবার দেখাতে বলবো আমি। সাব ডিভিশনের ঠিক জাভা যে শোরুমটা আছে তার একদম ঠিক উল্টো দিকেই কিন্তু আমরা এই কোমাকির জাপানি ব্র্যান্ড কোমাকির ইলেকট্রিক শোরুমটা আমরা দেখতে পাচ্ছি।
তারই পাশে রয়েছে জাভা ইয়াজদি শোরুম, তারই উল্টো দিকে
আর এখানে কি কি অফার আছে না আছে এই পুজোর জন্য, সেগুলো কিন্তু প্রত্যেকটা আমরা এক এক করে বিষয় আলোচনা করব, ঠিক আছে?
স্টেপ বাই স্টেপ ভিডিওতে বলে দেওয়া হয়েছে।
তো চলো আমরা ভিতরে যাই এবং দেখে নিই কি কন্ডিশনে গাড়ি আছে, গাড়ির ফিচার্স কি আছে, অফারগুলো কি আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো চলো ভিতরে যাওয়া যাক। কেমন আছেন বলুন?
ভালো আছি, নমস্কার।
তো এই আরামবাগবাসী এবং আরো অন্যান্য যারা দূর থেকে ভিডিওটা দেখছে তাদের জন্য কি অফার থাকবে, যেহেতু সামনে পুজো?
সামনে অফার বলতে আমাদের তো অলরেডি অফার এখন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, স্টুডেন্ট ডিসকাউন্ট চলছে রানিংয়ে, এবং ওল্ড এজ ডিসকাউন্টও রানিংয়ে চলছে।
আচ্ছা, হুম হুম,
এরপর পুজোর জন্য এখন স্পেশাল বলতে হ্যাঁ তো আছে।
আছে, তাই তো। আচ্ছা, প্রথমে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নেবো, অ্যাড্রেসটা কি আছে এখানকার?
এটা হচ্ছে আরামবাগ পারুল, আরামবাগ পারুল মোড় এবং পুলিশ সাব ডিভিশনের ঠিক অপোজিটে,
হুম, আচ্ছা, এটা হচ্ছে সামনে সাব ডিভিশন office, একদম তার উল্টো দিকে।
আমাদের traffic police officer sub ডিভিশনের ঠিক অপোজিটে। যদি তারকেশ্বর রুট থেকে আসে, এটা আমাদের পারুল মোড় থেকে জাস্ট হাঁটা তিন মিনিটের পথে বাঁদিকে পড়বে।
হুম হুম, আচ্ছা,
এবং যদি আমাদের ঘাটাল কিংবা বর্ধমান ওই সাইড থেকে আসে তো গৌরহাটির মোড় থেকে জাস্ট ওই টোটো নিয়ে জাস্ট তিন চার মিনিটের ডিস্টেন্সে আমাদের komaki showroom পাবে, তো ডান হাতি পড়বে ওটা।
হুম, আচ্ছা,
আর যদি স্টেশন থেকে আসে, স্টেশন থেকে একটা টোটো নিয়ে বললেই হবে যে আমরা ট্রাফিক পুলিশ অফিস হেড অফিসের অপোজিটে যাব, তো আমাদের এখানেতে চলে আসবে, অসুবিধা নেই আসা নিয়ে কোনো প্রবলেম।
হুম, নামিয়ে দেবে। আচ্ছা,
এবং আমাদের শোরুমের নাম্বার দেওয়া আছে, কারো যদি এনি প্রবলেম হয় তো আপনারা কল করে নেবেন, আমরা আপনাদেরকে ডিরেকশন বলে দেবো।
হুম হুম অলরেডি স্ক্রিনে তো নাম্বার চলছে। হুম, আচ্ছা, তো এবার ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি কি গাড়ির কন্ডিশন আছে এবং কেমন কি গাড়ির ফিচার্স।
আসুন আসুন। তো আমাদের আরামবাগের মধ্যে এখন পর্যন্ত আমরা বলতে পারি যারা এখানেতে দেখেছে বা এসেছে, তো আমাদের একমাত্র এখন komaki ব্র্যান্ডের এটাই শোরুম যার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম, স্টক আছে সেটাই। হুম
যা আমরা তো ইলেকট্রিক স্কুটি নানা জায়গায় পাবো, অসুবিধা নেই, অনেকে দেখছেন, বাট আরামবাগের মধ্যে আমাদের যে তিনখানা শোরুম ইলেকট্রিক স্কুটি আছে, তো all over China, but Komaki brand.
হুম হুম
আর যারা দেখছেন তারা তো ব্র্যান্ড সম্বন্ধে তাদের তো সাধারণ ক্ষমতা জানার আছে যে ব্র্যান্ড কি জিনিস।
হুম একদম।
ব্র্যান্ডের জন্য বলতে গেলে একমাত্র আমাদের komaki শোরুমেই আসতে হবে, কারণ হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনি আপনার মনের মতন কালেকশন দেখতে পারেন।
হুম, একদম
এবং যদি আপনার কালেকশন যদি দেখে কালার না পছন্দ হয় সেখানে আপনি অর্ডার করতে পারেন, আমাদের অনেক রকম অপশন আছে।
কালার অপশন আছে।
তো আমি সবাইকে বলবো আপনারা এখানে ভিজিট করুন এবং আপনারা আপনাদের পছন্দটা দেখুন, দেখে আপনারা দেখুন।
হুম হুম, আচ্ছা, হুম।
এরপর আপনি দেখান ওদেরকে কালেকশনগুলো।
এবার আমরা এখানকার মানে স্টার্টিং প্রাইস কি থাকছে আমাদের,
আমাদের স্টার্টিং প্রাইস থাকছে অন শোরুম আছে তেত্রিশ হাজার টাকা, বাট ওটা অনেকেই ভুল করে আসছে, এসে বলছে তেত্রিশ হাজার তেত্রিশ হাজার, বাট ওটা আমাদের অন রোডে ফর্টি ওয়ান আসছে, ওইটাই কনফিউজ হয়ে যাচ্ছে।
ওটাই কনফিউজ হয়ে যাচ্ছে অনেকে যে এক্সশোরুম
তো ওটা forty one to something forty two এরকম আসবে অন রোড করতে গেলে লাস্ট, বাট ওটা আমাদের অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে thirty three thirty three thirty থ্রিতে এখন কি পাওয়া যায়, থার্টি থ্রি ওটা অন শোরুম, বাট ওটাকে রেডি করে আপনাকে যখন আমরা অন রোড দেবো তখন ওটা forty one to something forty two আসবে।
ওটা লাস্ট একদম। হুম হুম, সেটাই সেটাই। হুম, আচ্ছা, তো এখানে সার্ভিসের সুবিধা আছে?
অবশ্যই সার্ভিসের সুবিধা আছে, সমস্ত সুবিধা আপনি এখান থেকেই পাবেন, আপনাকে অন্য কোথাও যেতে হবে না।
আচ্ছা, হুম হুম
আপনার অল গাড়ির কোনো রকম প্রবলেম বা আমাদের নাম্বারে ফোন করতে পারেন প্রবলেমের জন্য, আমাদের এখানে সমস্ত সার্ভিস সমস্ত সব কিছুই এখানে অ্যাভেলেবেল।
হুম হুম
তো আপনারা এখানে আমি একটা কথাই বলবো যে যদি ব্র্যান্ড কম পয়সায় ভালো কিছু পেতে চান তো komaki শোরুমে আসতে হবে।
হুম হুম,
আর পুজোর সময় সবাই তো বেড়াতে যাবে, সবার তো আর পেট্রোল দেওয়া এত টাকার হিউজ পরিমাণে লাখের ওপরে তো গাড়ি কেনা সম্ভব নয়।
অবশ্যই, হ্যাঁ, সম্ভব নয়। হুম,
বাট আমাদের komaki কি এনেছে, পেট্রোল গাড়ির মুভমেন্ট আমাদের komaki শোরুমেতে কোমাকির মডেলে নিয়ে এসেছে, যেটা দেখলে একদমই বোঝা যায় না যে এটা পেট্রোলের গাড়ি না, বাট এর এতটাই আমাদের মডেলগুলো এত ইউনিক করেছে। তো আপনারা অবশ্যই একবার এসে ভিজিট করে যাবেন, নো ইস্যু, এখানে কোনো রকম প্রবলেম হবে না। দেখতে আসতে কোনো ক্ষতি নয়, আপনাকে দেখতে আসলেই যে কিনতে হবে তার কিছু মানে নেই।
একদম একদম। হুম,
আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার এসে অন্তত ভিজিট করে যাবে। পছন্দ, এখানে ইএমআই প্রসেস হয়, সব রকম প্রসেসিং হয়।
আচ্ছা,
এখানে যে আপনাকে ক্যাশ দিয়ে কিছু, পছন্দ থাকলে আপনি বুকিং করে যেতে পারেন, আপনি দু মাস তিন মাস চার মাস পরেও নিতে পারেন, নো ইস্যু।
হুম।
আপনারা তবু এখানে ভিজিট করে যাবেন।
আচ্ছা, এই পুজোর মরশুমে অনেকে হয়তো ব্যবসা শুরু করতে চাইছে কিছু গাড়ি নিয়ে, তো তারা কি সেটা পাবে সুযোগ?
অবশ্যই অবশ্যই পাবে, কেন পাবে না?
তার প্রসেসটা কি আছে?
অ্যাকচুয়ালি তার প্রসেস আছে বলতে আমাদের এখান থেকে ডিলারশিপ একসাথে কটা গাড়ি নিয়ে যেতে হবে সেরকম ছটা গাড়ি নিয়ে যেতে হবে এরকম
মিনিমাম ছটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে।
শুরু করতে পারবে মিনিমাম।
আচ্ছা,
তারপরে এরপর আমাদের তার উপরে তার উপরে এরপর উনি যখন ব্যবসাটা ওনার ওখানে হবে তারপরে আমাদেরকে বলতে পারেন।
হুম,
তো মিনিমাম যে ছটা গাড়ি নেবেন ওটা কিন্তু ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে,
তারপরে উনি যেটা এরপর রেগুলার আমাদের সাথে ডিলারশিপে আসবেন তখন সেটা আপনাদের একটা ফাইন্যান্সিয়াল প্রসেস করব হয়ে যাবে।
একটা হয়ে যাবে। আচ্ছা, তো ম্যাডাম গাড়ি সম্বন্ধে কিছু আমরা ফিচার্স দেখে নেবো এবং কি কি আছে না আছে গাড়ির সঙ্গে।
অবশ্যই অবশ্যই আসুন। ম্যাক্সিমাম আপনাকে তো বললাম থার্টি থ্রি যে নিয়ে কনফিউজ হচ্ছিলো ওটা তো আমরা ক্লিয়ার করলাম।
হুম হুম হুম
তারপরেও যদি মানুষের তো এক লাখ টাকা বা নব্বই হাজার আশি হাজার, আমি ওইগুলোও আমাদের শোরুমে আছে, বাট তার থেকে লোয়ে যেটা একদম কম পয়সায় ভালো পুষ্টিকর খাদ্য যেটা বলে সেরকম হচ্ছে আমি দেখাতে চাই আমাদের কোমাকির এক্স থ্রি।
হুম একদম। হুম,
এটা হচ্ছে প্রচন্ড হাইডি গাড়ি। তো এই বিষয়ে আমাদের আরেকজন আছেন, আমি ওকে প্রেফার করবো, ও ভালো করে এই জিনিসটা ক্লিয়ার করে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা আলোচনা করবো একটু। তো ম্যাডাম এতক্ষণ ছিল, আমাদেরকে বললো, অনেক কিছুই জানালো।
হুম অবশ্যই, হুম
এরপর আমরা আরো কিছু জানতে চাই গাড়ির ফিচার সম্বন্ধে।
অবশ্যই গাড়ির সম্বন্ধে ডিটেলসে আমি সব কিছু জিনিস বলবো।
আচ্ছা আচ্ছা, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি কোমাকির কি মডেল আছে এটা?
আমাদের যে এই যে গাড়িটা আছে কোমাকি এক্স থ্রি মডেল আছে, হ্যাঁ, যেটা আছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে বাষট্টি ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে, যার মাইলেজ আছে আশি কিলোমিটার, আশি কিলোমিটার।
এক্স থ্রি মডেল আছে। আচ্ছা আচ্ছা, আশি কিলোমিটার। আচ্ছা, ডবল হেডলাইটের অপশন আছে, ডিএলআর আছে।
ডাবল প্রজেক্টর হেডলাইট আছে, সঙ্গে সুন্দর একটা ডিআরএল আছে।
হুম,
আমি একটা গাড়ি অন করে একটু দেখাবো।
আচ্ছা, তো আমরা দেখে নেবো এই গাড়িটার কন্ডিশন কেমন কি আছে। এখানে দেখতেই পাচ্ছি আমরা ডবল হেডলাইটের অপশন আছে, ডিএলআর সামনে আছে, খুব সুন্দর একটা।
সুন্দর, খুব সুন্দর ডিআরএল আছে এবং ইনবিল্ড ইন্ডিকেটর আছে, যেটা ফোর ইন্ডিকেটরটা এই মুহূর্তে এটাতে নেই, বাট আপনারা যদি চান করাতে পারেন, সেই অপশানটাও আছে।
আচ্ছা, ফোর ইন্ডিকেটার আছে নাকি? আচ্ছা, হুম হুম, আচ্ছা
এর যে ফাইবার কোয়ালিটিটা আছে three point nine M M thickness আছে,
আচ্ছা আচ্ছা, three point nine M M, বাহ, দেখতেই পারো কত মোটা একটা থিকনেসটা, যেটা মানে মচ খাবে যাকে বলে ভাঙবে না।
nine M M thickness আছে, একদম কত মোটা আছে, এই মচকা হয়ে ভাঙবে না, নন রিচেবল ফাইবার।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে সেই কোয়ালিটি, দেখতেই পাচ্ছ। একমাত্র কোমাকি কিন্তু এগুলো ব্যবহার করছে, দিচ্ছে, তাই না?
কোমাকি ব্যবহার করে থাকে, আর অন্য কোনো কোনো গাড়িতে পাবেন না।
বাকি আদার্স ব্র্যান্ড মানে পারবে না এগুলো। আচ্ছা, কি দাম আর রইলো এটা?
এটার দাম আছে ছেষট্টি হাজার আটশো অন রোড প্রাইস আছে, ওখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, হুম, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট.
আর এটা ডিসকাউন্ট তো থাকছেই, তাছাড়া student discount, senior citizen discount তো আমাদের রয়েইছে, অলরেডি আছে।
হুম, এগুলো অলরেডি আছে। তার সাথে সাথে যেটা আমাদের একটা
তার সাথে সাথে গার্ড গার্ড অ্যাক্সেসরিজ লাগালে সেগুলোর উপর ডিসকাউন্ট থাকছে। তার উপরে গার্ড গার্ডের সঙ্গে যে গিফটগুলো আছে, গ্যাস ওভেন আছে, ট্রলি ব্যাগ আছে, প্রেসার কুকারের সেট আছে, আরও অনেক অন্যান্য জিনিসপত্র।
হুম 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 হুম
না, এটা গ্রাফাইন ব্যাটারি দিয়ে আছে।
গ্রাফাইন দিয়ে, তাই তো?
হ্যাঁ, এটা motor controller three years warranty আছে এবং ব্যাটারি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি, not warranty,
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, তাই তো? আচ্ছা, not warranty, replacement guarantee.
guarantee.
আচ্ছা, দেখতেই পাচ্ছ গাড়ির
হ্যাঁ, স্পেসটা সামনে স্পেসটা অনেকটা বড় আছে।
অনেকটা বড় আছে, দেখতেই পাচ্ছ।
এরও ফাইবার কোয়ালিটি খুব ভালো, থ্রি পয়েন্ট নাইন এমএম থিকনেসের ফাইবার, একদম পলিমার ফাইবার।
আচ্ছা
এরপরে যেটা আসছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে এমজি প্রো, চুয়াত্তর হাজার ছশো দাম।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি মোটর কন্ট্রোলার সব থ্রি ইয়ার্স করে ওয়ারেন্টি।
এটা মাইলেজ কিরম আসবে?
হ্যাঁ, এটা মাইলেজও সত্তর কিলোমিটার প্লাস প্লাস মাইলেজ আছে।
সত্তর কিলোমিটার। আচ্ছা, সত্তর প্লাস মাইলেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এর ডবল বারো ইঞ্চি হুইল আছে, tubeless tyre with A B S disc.
A B S disc দেখতেই পাচ্ছ,
ডিসের কোয়ালিটিটা কতটা সুন্দর,
দেখে নাও খালি যা।
গাড়ির লুকিংটা।
আচ্ছা, আমরা মোটামুটি প্রত্যেকটা গাড়িতে কটা করে কালার ভ্যারিয়েন্ট পাবো?
প্রত্যেকটা গাড়িতে তিনটে করে কালার অপশন পেয়ে যেতে হবে, red colour, black colour, grey colour.
আচ্ছা, হুম, আচ্ছা, নেক্সট দেখে নেবো
এরপরে আসবো আমি কোমাকি ফ্লোরা।
ফ্লোরা।
এবং সামনে ফ্রন্ট সাইডে এটা একটা এই জায়গাটায় রিং ডিআরএল পাবেন, এলইডি,
আচ্ছা, এটা এটা হচ্ছে রিং ডিআরএল, ডিআরএল এটা, তাই তো? খুব সুন্দর এলইডি।
হ্যাঁ এলইডি ডিআরএল আছে এবং হেডলাইটটাও এলইডি।
আচ্ছা, হুম, খুব সুন্দর লুক গাড়িটার। এই হচ্ছে,
চাকার কোয়ালিটি,
এতে আমরা তিনটে চারটে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ সেটা চারটে করে কালার অপশন অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা, তো আপনার এখানে কি সার্ভিসের সুবিধা আছে?
এখানে all time service, spare parts সবসময় অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল থাকে।
কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই হেল্প করব।
হুম, আচ্ছা,
Komaki X X G T X five
কোমাকির x GT থ্রি হ্যান্ডিক্যাপদের জন্য দেখতেই পাচ্ছ, এটাও মাথায় রেখে কোমাকি একটা বার করেছে যেটা।
three wheeler, যেটা হ্যান্ডিক্যাপদের জন্য। হ্যাঁ, একটু পিছন দিকের সাইডটা একটু দেখাতে বলবো দাদাকে।
হ্যাঁ, এই হচ্ছে গাড়ি, দেখে নাও।
পিছন পিছন
এই হচ্ছে
পিছন
পিছনটা দেখে নাও। আচ্ছা, এই হচ্ছে থ্রি হুইল, যেটা হ্যান্ডিক্যাপদের জন্য স্পেশালি এই গাড়িটা একদম দেখতেই পাচ্ছ।
পিছন সাইড স্পেশাল।
এই হচ্ছে গাড়ির মডেল।
এই হচ্ছে গাড়ির মডেল।
এই গাড়িটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কি প্রাইস থাকছে এটা?
এটার প্রাইস আছে একানব্বই হাজার চারশো প্রাইস আছে, ওখান থেকে five percent discount.
আচ্ছা, Five percent discount.
সামনে সিঙ্গেল হেডলাইট আছে এলইডি।
হুম,
পড়বে দশ টাকা খরচা করে আপনি সত্তর কিলোমিটার যেতে পারবেন।
দশ টাকার। আচ্ছা, এটা মোটরের ওপর কত কত গ্যারেন্টি আছে?
Motor controller battery all three years warranty আছে, Three years.
Three years. আচ্ছা, তো পুজোয় তাহলে কি অফার রয়েছে? মেন যে অফারগুলো আছে পুজোয় আমরা পাবো, সেটা কি আছে?
অ্যাকচুয়ালি পুজোয় অফার বলতে আমাদের অফার তো অলরেডি চলছিল, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং old age discount, student discount.
হুম হুম
এখন তার সাথে যেটা অফার চলছে আমাদের, মানে যিনি গাড়ি কিনবেন তার সাথে পুজোর জন্য স্পেশাল অফার বোম্বে ডাইংস কিংবা রেমন্ড কোম্পানির বেড কভার, এটা অ্যাড হচ্ছে।
আচ্ছা, বেড কভার থাকছে, তাই তো?
হেলমেট থাকছে, হেলমেট থাকছে, সিট কভার থাকছে, তার সাথে থাকছে ডিসকাউন্ট প্লাস মানে ক্যাশ ডিসকাউন্ট তো থাকছে ফাইভ পার্সেন্ট, তার সাথে থাকছে রেমন্ড কিংবা বোম্বে ডাইংসের বেড কভার, এটাও আবার অ্যাড হচ্ছে।
এটা অ্যাড হয়েছে, হ্যাঁ। হুম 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 বেড কভার। আচ্ছা,
আপনি একটা ষাট হাজার টাকার স্কুটি কিনে যদি এত কিছু ফেসিলিটি পান, তাহলে তো অবভিয়াসলি আমাদের কোমাকি শোরুমে আপনাদের আসা দরকার, ভিজিট করতেই হবে।
অবশ্যই আসতে হবে, ভিজিট করতেই হবে।
কারণ একটা ষাট হাজার টাকা, এখন তো পেট্রোলের গাড়িতে এক লাখ পঁচাশি হাজার টাকার গাড়িতেও একটা হেলমেট দিচ্ছে না, সেখানে আমাদের সিক্সটি থাউজেন্ডে যদি এত কিছু অফার চলছে, সেগুলো তো সবাইকে ভিজিট করা দরকার।
এক লাখ প্লাস না, একদম একদম।